Good morning everyone. তো এখন বাজে সকাল 8টার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে সকালে উঠে যেটা ফিল করতে পারছি, প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা রয়েছে আজকে। সম্ভবত মনে হয় 10-11 এরকম হবে, এতটাই ঠান্ডা ফিল হচ্ছে। অন্যান্য দিন সকালে উঠে কি হয়, খুব একটা সোয়েটার পরতে হয় না, কিন্তু আজকে সোয়েটার না চাপালে হচ্ছিল না। আর এখানে গরম জল করে নিয়েছি। আর আগে কি হতো, ঠান্ডা পড়লে একদম ভালো লাগতো না, আর এখন যতই ঠান্ডা পড়ে খুব ভালো লাগে, মানে আরও বেশি ঠান্ডা পড়ুক কোনো অসুবিধা নেই। তো চলুন ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আর আজকে অনেকগুলো প্ল্যানিং রয়েছে, আজকে বেরানোর রয়েছে। তো সকালের কাজগুলো সমস্ত করে নেব। আর আজকে মিষ্টির জামা কাপড় সব কিছু ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে দেবো, কারণ এত ঠান্ডা পড়েছে না, হাতে কাচতে আর ইচ্ছা করছে না। তো সেজন্য শুধু ওর জামা কাপড়গুলোই আজকে ওয়াশিং মেশিনে দেবো। তো চলুন ব্লগটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই যে ম্যাডাম ঘুম থেকে উঠেছে, ম্যাডাম আর ম্যাডামের বাবার সাথে। কি ব্যাপার, গুড মর্নিং।
Good morning. Good morning.
তাড়াতাড়ি করো, আজকে বেরানোর আছে তো।
হ্যাঁ।
থেকে একটা অর্ডার করেছিলাম, কয়েকটা জিনিস খুব দরকার ছিল, তো খুলে নি, দেখা যাক প্রপার সব কিছু ঠিকঠাক এসেছে কিনা। ওরা ঠিকঠাকই পাঠায়। তো মিষ্টির জন্য <clears throat> মুড়ি মাখানা করব, তার সাথে কেক বানাবো, তো তার জন্য অর্ডারটা প্লেস করা ছিল।
সাধারণত খোলা মাখানা কেনার থেকে ব্লিঙ্কিট থেকে যদি অর্ডার করি তাহলে ব্লিঙ্কিটের মাখানাটা বেশ ফ্রেশ এবং বেশ বড় বড় আসে। তো সেজন্য ব্লিঙ্কিট থেকে আমি অর্ডার করলাম মিষ্টির জন্য মাখানাটা। আর কেক বানানোর জন্য অর্ডার করেছিলাম কোকো পাউডার। এই কোকো পাউডারের ফ্লেভারটা ভীষণ ভালো এবং চকলেট কেকগুলো দুর্দান্ত হয় খেতে, আলাদাভাবে কোনো ফ্লেভার দেওয়ার দরকার পড়ে না। আর তার সাথে আমি অর্ডার করেছিলাম একটা সর্ষের তেল, কারণ শীতকালে না প্রচুর তেল লাগে আর কি, এই সব ফুলকপি বাঁধাকপি তৈরি করার জন্য, তরকারি করার জন্য তেলটা বেশি ব্যবহার হয়। তো সেজন্য আরও একটা তেল আমি অর্ডার করে রাখলাম। তো এই তিনটে জিনিসই অর্ডার করার ছিল। তো যাই, এবার মিষ্টিকে ব্রেকফাস্ট করিয়ে নিই।
এই যে মিষ্টি এখন ঘুম থেকে উঠে ব্রাশ করছে, আবার মাথায় টুপি পরে। মিষ্টি টুপিকে বলে টুপ্পা, আর ব্রাশকে বলে বাস, আর মোজাকে বলে মজ।
আগের দিন এই সোয়েটারটায় পুরো রং টং মাখিয়েছে, তাও যতটা পেরেছি পরিষ্কার করেছি। এখন টুপিটা ওর খুব প্রিয় হয়েছে। মাম্মা তো ওইদিকে ব্রাশ করুক, আমি ওদিকে <clears throat> বিছানাটা গুছিয়ে নিই। ঠিক আছে মাম্মা, তারপর ব্রেকফাস্ট করাবো। ওকে মাম্মা, ওকে।
আমাকে একটু হবে এটা মুশকিল শোনা এটা। দাও ব্রাশটা দাও, দাও।
মিষ্টি ব্রাশ করতেই থাকবে, ও ব্রেকফাস্ট করার ভয় ব্রাশটা কন্টিনিউ করতে চায়। তাই তো মাম্মা, তাই তো? ভিতরে লিজার্ড আছে, খোলা। তুমি চেষ্টা করো খোলা যায় কি, আমি তো পারছি না।
মা পারেনি, এখন বাবার চাই।
মিষ্টি যখন খেতে বসে প্রায় দিনই কিছু না কিছু ওর হাতে একটা দিতে হয়, যেরকম আজকে মাখানার প্যাকেটটা নিয়ে বসেছে, অথবা কোনো কোনো দিন এরকম হয় প্রসাদে যে ফলের বাটিটা থাকে সেই ফলের বাটিটা নিয়ে বসবে আর মনে হবে আমি ওকে খেতে বসাইনি, ও আমাকে খেতে বসিয়েছে আর আমাকে একটা একটা করে ফল খাইয়ে দেবে। তো এখানে আমাদের পাশের বাড়িতেই না প্রচুর কলা গাছ ছিল আর কি, কাটা হয়েছে আজকে। তো তার মধ্যে থেকে খুব ভালো ভালো এই যে একদম কচি থোর বেরিয়েছে, তো কিছুটা রান্নার জন্য রাখা হয়েছে আর কিছুটা এরকম ছোট ছোট পিস করে কাটা হয়েছে। তো মা বললো যে থোরের রস খাবে, তো থোরের রস খেলে নাকি প্রেশার কমে, এমনি ওষুধ খেয়ে খুব একটা কমানো যাচ্ছে না, তো সেজন্য থোরের রসটা খাওয়াটা ভালো হবে বললো। তো এই যে আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করে খেতে পারেন যাদের প্রেশার বেশি আছে আর কি। তো এখানে আমি ছোট টুকরো করে কেটে নিলাম আর তারপর মিক্সার জারে অ্যাড করে দিচ্ছি, একদম ফাইন পেস্ট করে নেবো। আর সামান্য একটু জল এর মধ্যে আমি অ্যাড করেছিলাম, তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। বেশ ভালোই রসটা হয়েছে কিন্তু, আর মা খেয়ে বললো ভালোই লেগেছে খেতে। আর এই ধরনের জিনিসপত্র বানাতে না আমার ভীষণ ভালো লাগে, যেরকম আমলকির জুস তৈরি করে রাখা। আগে আমি আমলকির জুস তৈরি করে রাখতাম, রিসেন্ট হাজব্যান্ডের জন্য আমলকির আচার তৈরি করেছিলাম, কিন্তু একটুও খাইনি, কারণ কি এত ঠান্ডা পড়েছে না, তার মধ্যে টকটা আর খেতে চাইছে না। তো আমি সেজন্য বললাম যে বেকার আচারটা বানালাম, এর থেকে ভালো আমলকিগুলো শুকিয়ে এটা আমরা হজমি করে রাখতাম। অন্য আচার যেগুলো, যেরকম মিক্সড ভেজিটেবল আচার, লঙ্কার আচার, এগুলো কিন্তু মোটামুটি খায় খাবার সময়, কিন্তু আমলকির আচারটা কি হয় খুব টক, তো সেজন্য খেতে চায় না। তো এই যে থোড়ের রসটা তৈরি হয়ে গেল।
কি এ নাও।
ভোলা
বলে আসুক না।
আসো আসো।
কেমন খেতে গো? কেমন খেতে? কষ।
না, ভালো লাগলো খেতে।
আর এই যে এখানে খেলছে
পুরো ঠান্ডা হয়ে গেল যখন যাচ্ছে।
মিষ্টি। তো আজকে বেরানোর আগে এই পার্সেলগুলো পোস্ট অফিসে পোস্ট করতে হবে। তো আজকে টোটাল 3টে পার্সেল আছে, তবে এটার মধ্যে দুটো রয়েছে, এটার মধ্যে দুটো রয়েছে, আর এটার মধ্যে একটা শাড়ি রয়েছে। এগুলো রয়েছে একটা বেড কভার।
এই
শাড়িটা জানেন তো অর্ডার হয়েছে গুজরাট থেকে, এই যে আহমেদাবাদ, গুজরাট। তো খুব ভালো লাগে যখন দূর দূর থেকে অর্ডারগুলো প্লেস হয়, আমাদের ইন্ডিয়ার ডিফারেন্ট স্টেট থেকে অর্ডারগুলো প্লেস হয়। আর এই যে বেড কভার প্রায় এত আনা হয়েছিল, আপনারা পছন্দ করেছেন এত, আমাকে মানে ইউটিউবে দিতে হয়নি, হোয়াটসঅ্যাপের মাধ্যমে সব বুকিং হয়ে গেছে। আর জাস্ট লাস্ট এগুলো রয়েছে, আজকে আবার এগুলো রিস্টক হবে। তো <clears throat> সেটাই বলার ছিল। তো একটা বোলপুরে আছে, মুর্শিদাবাদে আছে, কয়েকটা আছে। তো এই ঘরটা আমার সমস্ত কিছু স্টক থাকে আর কি, আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি, কখনো শেয়ার করব। আর যেটা বলছিলাম, সব থেকে ভালো লাগে যেটা, যে যখন দূর দূর থেকে অর্ডারগুলো প্লেস হয়, যেরকম আজকে একটা রয়েছে গুজরাট থেকে, এছাড়া আসামের শিলচর। প্রতিদিনই দুটো তিনটে পার্সেল বা একটা দুটো পার্সেল দূরের থাকে, মানে ডিফারেন্ট স্টেটের থাকে আর কি। যেরকম আগের দিন ছিল হচ্ছে হায়দ্রাবাদ থেকে, আর জয়পুর থেকে তো প্রায় বুকিং আসে, ভীষণ ভালো লাগে।
আজকে সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম লুচি, আর তার সাথে রয়েছে ছোলার ডাল। ছোলার ডালটা আজকে বানানো নয়, এটা আগের দিনকার বানানো। তো সেজন্য সকালে কয়েকটা লুচি ভেজে নিয়েছি আর তার সাথে ছোলার ডাল এরকম আর বাইরে নিয়ে চলে এসেছি, কারণ কি এখন না রোদে দাঁড়িয়ে খেতেই বেশি ভালো লাগছে। আগের দিনও দুপুরবেলা এখানে বসে ভাত খেয়েছি, মানে ঘরে ডাইনিং টেবিলে বসে খাওয়াই যাচ্ছে না, জাস্ট এত ঠান্ডা পড়েছে।
মিষ্টি আবার ওদেরকে লুচি খাওয়াচ্ছে, একটুখানি দিয়েছে, পুরো একদম অনেকগুলো চলে এসেছে। মা আর দেবে তুমি ওদেরকে?
উপর দিকে বন্ধ।
খাও খাও ক্যাট, তুমি খাও। আম্মা হাত ঢোকাবে না কিন্তু, ও কিন্তু কামড়ে দেবে। আর আর হাত দেয় না, হাত দেয় না, চলে এসো তুমি, ও কিন্তু কামড়ে দেবে হালুম করে।
আসো মিষ্টি, আসো আসো। ও একা একা উঠতে পারে এখান থেকে?
হ্যাঁ,
আসতে।
ব্রিজের উপর দেখ মাংকি। দেখো ছাদে কত জামা কাপড় মেলা, ফ্লাওয়ার্স দেখেছো
দেখ কতগুলো ফ্লাওয়ার্স।
মামা? দেখেছো ডিফারেন্ট কালার্স, ইয়েলো।
ওই দেখ ওই বাড়িতে রিসর্ট সত্যিকারের আছে।
চলো চলো যাই, চলো যাই, চলো যাই, চলে যাই দূর বহু দূর। ঠিক আজকে সন্ধেবেলায় কী খেতে দিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে আমাদের যে গরুর দুধটা নেওয়া হয় না, এরকম মোটা মোটা সর থাকে, তো আমি সরটা হয় আলাদা করে নিয়ে মিষ্টির খাবারে অ্যাড করে দিই, কারণ এখানে কিছুটা আবার চায়ের জন্য ব্যবহার করি আমি। আর এখন থেকে প্রত্যেক দিন 1 লিটার করে দুধ নেওয়া হয়, কারণ কি শীতকালে চা কফি এগুলো একটু বেশি খাওয়া হয়, তো সেজন্যই। তো আর মিষ্টিকে আমি চেষ্টা করি যে ওপরে যে সরটা থাকে মোটা সরটা, ওটা ওর খাবারে অ্যাড করে দেওয়ার জন্য। তো এখানে আমি প্রথমে বাটার অ্যাড করে দিয়েছি, তারপর সুজিটা একটু বাটারে ভেজে নেব। আর কখনো কখনো সরটা আমি আলাদা করে তুলে রাখি, ওর জন্য ঘি বা বাটার তৈরি করতে লাগে। তো এই যে সুজিটা আমি ভেজে নিলাম, আর এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেব দুধ। কমেন্ট এবং হোয়াটসঅ্যাপে আপনারা অনেকেই বলেন যে বেবিদের কনস্টিপেশনের প্রচণ্ড প্রবলেম হয়, 3-4 দিন হয়ে যায় যে পটি করতে চায় না এবং তারপরে খেতে চায় না। আর মিষ্টির ক্ষেত্রে আমি কি করি, ওকে প্রত্যেক দিন একটা খাবারে সুজি দেওয়ার চেষ্টা করি। হয় কোনো কোনো দিন বাদ হয়ে গেল, তার পরের দিন আবার সুজি দিই। তো এটা করলে কি হয়, বাচ্চাদের না কনস্টিপেশনের কোনো প্রবলেম থাকে না। এটা আমি মিষ্টির ক্ষেত্রে দেখেছি আর কি, আমি জানি না যে এটা সুজিটা দিলেই হয়, সেটা কিন্তু কোনো মানে নেই, তবে শুনেছি সুজি দিলে কনস্টিপেশনের কোনো প্রবলেম হয় না এবং পটি ঠিকঠাক হয় বাচ্চাদের। তো সেজন্য বলবো যে সমস্ত মায়েরা এই ধরনের প্রবলেমগুলো ফেস করছেন বাচ্চাদের ক্ষেত্রে, ডেফিনেটলি একবার ডাক্তারের সাথে পরামর্শ করবেন যে সুজিটা দেওয়া যাবে কিনা, আর তারপর বাচ্চাদের সুজি দিতে পারেন। আর এখানে আমি সবশেষে এর মধ্যে অ্যাড করে দিলাম গুড়, কারণ সুজিটা একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। তো এই যে মিষ্টি সুজিটা তৈরি হয়ে গেল, এরপর ওকে আমি সন্ধেবেলার খাবার খাইয়ে নেব। সন্ধেবেলা মিষ্টি কিন্তু অনেক ধরনের অ্যাক্টিভিটিস করে, ডেফিনেটলি আপনাদের সাথে চেষ্টা করব ভ্লগে শেয়ার করার। আসলে ওই যে বলছিলাম না, মিষ্টি কিন্তু একদম ক্যামেরা ফ্রেন্ডলি নয়। যখনই আমি ওর সামনে ক্যামেরাটা ধরবো, ও ক্যামেরার দিকে হয় তাকাবে না বা অ্যাক্টিভিটিসগুলো করা বন্ধ করে দেবে, এরকমই করে। তো সেজন্য সবসময় তুলে ধরা হয় না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।